Hello, welcome back to my channel, welcome to the new blog. তো আজকে সারাদিন কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো কি আজকে টপিক। তো চলো দেরি না করে শুরু করা যাক।
তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, হচ্ছে ফ্রাইড রাইস করবো তার জন্যে। আর এখানে চিকেনটা এনেছি, আর নিয়ে এসেছি চিংড়ি মাছ আর হচ্ছে কাতল মাছ। কাতল মাছ খুবই অল্প এনেছি, কারণ কেউ বেশি খাবে না, সেই জন্য অল্পই নেওয়া আসা হয়েছে।
এরে এত গরম, এত গরম কি বলবো, ওই গরমে আর কিছু ভালো লাগতেছে না, শুধু জল খাচ্ছি।
তো আমি এখানে দেখছিলাম ক্যামেরাটা ঠিকঠাক মতন সেট আপ হয়েছে কিনা। আর এখানে দেখো আমার ফ্রাইড রাইস হয়ে গেছে। আর এখানে আমি মাংসের জন্য আলুটা ভেজে নিচ্ছিলাম, আর মা একটু আমাকে হেল্প করে দিচ্ছিলো অনেকটাই। আর জানো তো এই গরমে আমার একটা জিনিসই ইচ্ছা করে, শুধু জল আর কোল্ড ড্রিঙ্কস খেতে। কিন্তু কোল্ড ড্রিঙ্কস আমি খেতে পারবো না, যেহেতু আমার এখন বেশি সর্দি আর গলা ব্যথা হয়ে যায়, তাই জন্য শুধু নর্মাল জলই খাচ্ছি। তো আমি এখানটা হচ্ছে মাছের মশলাটা কষাচ্ছি। মা সব কিছু দিয়ে গেছে, আমি শুধু মশলাটাকে কষাচ্ছি, তারপরে মাছগুলোকে দিয়ে দিব। আর এখানে আমার সব কিছু ভাজা হয়ে গেছে, মাছ আলু সব কিছু। আর এখানটা চিংড়ির জন্য আমি আলু ভাজা করতেছি, মানে আলুটা ভেজে নিচ্ছি। তো এখানে আমি আর মা হচ্ছে রান্না করছিলাম, কারণ আমি একা একা পারবো না দেখে মা ভাবে সেটা, তো তাই জন্য মা এসে আমাকে একটু সাহায্য করছিল, তো সেটাই। তো মাছের আমাদের হয়ে গেছে, এই দেখো আমাদের মাছের ঝোল হয়ে গেছে এখানটায়। আর মাছের ঝোলটা খুবই সিম্পল করেছি, কারণ এই গরমের মধ্যে বেশি মশলাপাতি দিয়ে করলে একদমই ভালো লাগে না। আর এখানে আমি চিংড়ির জন্য তেলটা গরম করতে দিয়েছি, কারণ চিংড়িটা ভাজা করব। আর এখানটায় আমার চিকেনটা মাখা হয়ে গেছে। তো এখানে এখন আমি চিংড়িটা ভাজা করতে দিব। তার
বাপরে, এই গরমে রান্না করতে করতে হালুয়া টাইট হয়ে গেছে।
তো এখানটা আমি ভাপ দেওয়ার জন্য টমেটো আম বসিয়ে দিয়েছি। আর এখানে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। তারপর এখানে হচ্ছে চিংড়ি মাছের মশলার জন্য আমি মশলা রেডি করছি, হচ্ছে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ। আর আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করেছি। আর এটা দিয়ে ভালো মতন মশলাটাকে কষানোর পর আলুটা দিয়ে আবার কষাতে হবে। আর তোমরা আমার মতন কারা কারা বারবার বেসিনে হাত ধোও রান্না করার সময় অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে আলুর সাথে। তারপর এখানে আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম, যতটা তোমাদের পরিমাণ হয়, যতটা দরকার ঠিক ততটাই দিবে। তো এখানটায় আমার অলমোস্ট সব কিছু হয়ে গেছে। আর এখানে হচ্ছে মা করে নিচ্ছিল হচ্ছে চাটনিটা, চাটনিটাও এখানে কমপ্লিট হয়ে গেছে। তো চাটনি চাটনি হয়ে যাওয়ার পর এখানে আমার মনে হচ্ছিলো আরেকটু জল দেওয়ার দরকার, তাই একটু দিয়ে দিলাম। তারপরে হঠাৎ দেখি বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিলো, আর এমনকি হাওয়াতে আমার নাইটি উড়ে টিনের ওই পারে চলে গেল, আবার ওই পারের থেকে আবার এই পারে চলেও আসলো, কিন্তু আমি বুঝতে পারলাম না এতটুকু সবার মধ্যে এত কিছু। তারপর এত গরম পড়েছিল, আমার ভালো লাগছিলো না কিছু, ভাবছিলাম যদি এখন একটু ঠান্ডা কিছু খাওয়া যেত ভালো হতো। তারপরে ভাবলাম ফ্রিজে গিয়ে একটু জল খাই। তো জল নিয়ে আসতে গিয়ে দেখি যে বাপরে আইসক্রিম। আর এটা আমার কুট্টুসের জন্য আনা হয়েছিল, যেহেতু কুট্টুস আর খায়নি, অনেক দিন হয়ে গেলো। তারপরে ভাবলাম আমি খেয়ে নিই। তো আইসক্রিমটা পেয়ে আমার মনটা খুবই খুশি হয়ে গেলো। তো তারপরে আমি ভাবলাম যে আইসক্রিমটা খাই, কেউ তো খেতে পারবে না। তারপরে আমার একটু মনে পড়লো আমার ভাইও আছে, আমার ভাইকে ছাড়া কীভাবে খাই আমি।
বাপরে, বাইরে এত হাওয়া, মনে হচ্ছে আমাকে যদিও উড়াইতে পারবে না। আমি যাচ্ছি এখন হচ্ছে দুব্বা তুলতে, মানে মা তো আশীর্বাদ করার জন্য দুব্বা লাগে, আমি তো করতে পারবো না, আমি তো ছোট, তো এর জন্য। আমি এখন প্লেটের মধ্যে হচ্ছে কলা পাতাতে সাজাবো তো সুন্দর করে, তাই জন্য আমাদের বাড়িতে কলা গাছের পাতা আছে, তো ওইটা আমি কাটার জন্য আসলাম। তো এখন ভাবতেছি কোনটা কাটবো, ছোট নাকি বড়, আচ্ছা বুঝে পাচ্ছি না। এইভাবে ভাবতে ভাবতে অর্ধেক সময় চলে যাবে। তো আমি এইটা কাইটে নিছি, এটাকে এখন ভালো মতো পরিষ্কার করবো। কিচ্ছু তাকাতে পারছি না, রৌদ্র। কলা পাতাটা আমার খুব একটা ভালো লাগেনি দেখে পরে আমি আরও একটা কলা পাতা ছিঁড়ে নিয়েছিলাম, যেটা কচি কলা পাতা বলে। তো এখানে আমার সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, আর যার আসার কথা ছিল সেও চলে এসেছে। তো সব কিছু এখন এখন রেডি করে নেব। তো চলো শুরু করা যাক। তার আগে একটু আশীর্বাদ করে নিতে লাগবে, তো তাই জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে। এখানে মা করে নিচ্ছে আশীর্বাদ, আর এই সে যার হচ্ছে আইবুড়ো ভাত। আর ওর একটা গল্প আছে আইবুড়ো ভাত খাওয়ার, ওর সাথে আমার কীভাবে পরিচয় না পরিচয় সব কিছু একটা মানে মিস্ট্রি বলতে পারো। এখনও মনে হয় যে বাপরে এত দূর ফ্রেন্ডশিপ আমাদের গেল, বোঝাই গেল না। ও আমার থেকে অনেকটাই বড় বয়সে, আমার থেকে, আমার বলা উচিত আমার দাদা হয়, কিন্তু আমরা একদম ফ্রেন্ডের মতনই বলতে পারো। তো এখানে মা হচ্ছে আশীর্বাদ করে দিচ্ছে ওকে, কারণ আমি তো আশীর্বাদ করতে পারবো না, যদিও যতই আমার ফ্রেন্ড হোক না কেন, কিন্তু দাদা মতনই ও আমার। তো আমার থেকে অনেকটাই যেহেতু বড়, তাই জন্য আর কোনো আশীর্বাদ না শুধু। তো এখানটা হচ্ছে সব করেছিলাম হচ্ছে ডাল, চাটনি, চিংড়ি, চিকেন কষা, স্যালাড, কাতল মাছের ঝোল, 5 রকমের মিষ্টি, 5 রকমের ভাজা আর দই। ফ্রাইড রাইসটা সুন্দর করে বানিয়েছিলাম, কিন্তু হাওয়াতে ভেঙে গেছে।
দাও মোবাইল, দাও মোবাইল ছাড়া আমার
তারপর দেখো খায়ে বলবা কিরকম হয়েছে।
আমি তো খাবার দেখে তো ভয় লেগে যাচ্ছে। যা খাবার বাপের কালে এরকম এত খাবার।
মানুষ আইবুড়ো ভাতেই এরকম খায়।
হ্যাঁ,
তো রান্না করার পরেও এতগুলা জিনিস বাকি, ভালো লাগছে
পেটে আঙুল ঢুকছে না, পেট টাইট,
খায়? তোমার পেট ভরছে?
তোমার জায়গা নাই, 3 দিন খেতে পারবো।
আরে এতগুলা কে খাবে? এগুলো আমি ওকে প্যাক করে বাড়িতে দিয়ে দেবো। Groom to be, groom to be না, আমরা সবাই ব্রাইড টু বি হই, তুমি গ্রুম টু বি। আইবুড়ো ভাতটা খাওয়ানোর একটা উদ্দেশ্য ছিল বিয়ে নিমন্ত্রণ। আমি জানি যদি আইবুড়ো ভাত না খাওয়াইতাম তাহলে হয়তো বিয়ে নিমন্ত্রণটা পাইতাম না, এই জন্য জানে যে আইবুড়ো ভাত খাওয়ালে তাকে নিমন্ত্রণ করতেই লাগবে। আর এই যে বিয়ে নিমন্ত্রণটা,
অনেক কিছু খাইতে পারে না দেখে আমি ওকে প্যাক করে দিছি।
আরে তুমি করতে পারবো তো?
তো I hope তোমরা ভিডিওটা পুরোটা দেখেছো, তোমাদের ভালো লাগবে আশা করি। তো এই যে এই ক্যামেরা ধরতে পারতেছি না, এদিকে আসি। তোমার ভালো লাগছে? কথা বলতে পারো না? তোমাকে বেস্ট অফ লাক তোমার নতুন জার্নির জন্যে, তুমি বিয়ে করতেছো। আর তোমার সাথে যেন আমার কোথায় পরিচয়? কোথায়? কত বছর আগে?
অনেকেই বলে যে ফেসবুকে হচ্ছে বন্ধুত্ব টেকে না, কিন্তু মানুষটা যদি ভালো হয় ঠিকই বন্ধুত্ব রাখা যায়, সেটা ছেলে হোক বা মেয়ে। আজকে আমার ও ছেলে হয়ে ওর সাথে আমার এত একটা ভালো সম্পর্ক, এমনকি আমার বাড়ির লোকও জানে যে ওর সাথে আমার খুব একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক। ও আমার বাড়িতে এসেছে, ইভেন আমার ভাইকেও পড়িয়েছিল আগে যখন এসেছিলো। ওর সাথে 2018-তে আমার দেখা হয়েছিল, আর এখনও আমাদের সুন্দর একটা বন্ধুত্ব সম্পর্ক আছে। কাকিমাও এসেছিলো আমাদের বাড়িতে, কাকিমা আমাকে খুবই ভালোবাসতো। এখন যদিও কাকিমা নেই, আমি খুবই মিস করি তাকে, যে আমার বিয়েতে সে তার থাকার কথা ছিল, সে বলেছিল থাকবে, কিন্তু এখন সবটা ভগবানের কাছে। কিন্তু ওর বিয়ে বলে আমি খুবই খুশি। All the best.
ভালো লাগছে আমার রান্নাগুলো?
গুড, দারুণ,
পেট ভরে গেছো?
টাইট।
ঠিক আছে।
তো আমি আগের দিন ভিডিওটা এন্ড করতে ভুলে গেছি, এখন এডিট করার সময় আমার মনে পড়লো এই মা আমি তো ভিডিওটা এন্ডই করি নাই, তার জন্য তোমাদেরকে আবার ভিডিওটা নতুন করে আলাদাভাবে করতে হলো। তো ভিডিওটা জানো ভালো লাগলে কী করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। আর তোমাদের জন্য ওই ভিডিওগুলো বানানো, প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমারও খুব ভালো লাগবে, আমার আরও ভিডিও করার ইচ্ছা হবে। তো ভিডিওটা ভালো লাগলে জানো কী করতে হবে, সাবস্ক্রাইব। টাটা।